গ্রামের ডগিবা মাঠে ছোট ছোট ডোবা বা বিল বলা যায়, এগুলাতে ইলেকট্রনিক মোটর দিয়ে পানি সেচ করে মাছ ধরার দৃশ্য। অনেক দর্শক দেখতেছে, যে অনেক দর্শক রাস্তায় এবং বাইরে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে আমি একে একে দেখিয়ে যাচ্ছি এবং এখন আমাকে দেখতে পাচ্ছেন, আমি ভিডিও করছি এই মাছগুলোর। এই যে মাছের পিঠ দেখা যাচ্ছে, সারি সারি অসংখ্য মাছ, মাছ আর কাদা একাকার হয়ে আছে। মাছগুলোর পিঠ এদিকে <clears throat> লাফালাফি করতেছে মাছগুলো। চমৎকারভাবে মাছ ধরার দৃশ্য গ্রামে। এইভাবে যখন পুষ মাঘ মাস আসে, তখন এই মাছগুলো ধরা হয়। তো প্রচুর আনন্দ মাছ ধরার সাথে। এখানে এই যে গর্তের ভিতরে দেখতেছেন অসংখ্য মাছ সারি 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 আছে। ওই যে মাছগুলো কি যে ফাড়াফাড়ি করতে আছে, দেখেন মাছের এই যে ফাড়াফাড়ি করার এই দৃশ্য। ক্রমশ পানি কমে আসছে, এরা কিছুক্ষণ পরে ধরা পড়ে যাবে। এখন কাদায় আর মাছে একাকার হয়েছে। ওইদিকে একটু আগে যে গর্তটি সেচা হয়েছে, সেখানে প্রচুর ছেলে মেয়ে অবশিষ্ট মাছগুলো তারা ধরে, তারা সেখানে আছে। আর প্রচুর দর্শক দেখার জন্য দাঁড়িয়ে আছে। তারা অসংখ্য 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 লোকজন এই যে এখানে এই মাছ ধরার দৃশ্যগুলো দেখতেছে। এই যে মাছগুলো একেবারে এখানে অনেক, 1-1.5 মণ, 2 মণের মতো মাছ এখানে প্রায় জমা হয়ে গেছে। কিছুক্ষণের ভিতরে এই মাছগুলো ধরা পড়ে যাবে। এখন শুধু মাছ আর মাছ, মাছ আর মাছ। আপনারা দেখতেছেন, কাদার ফাঁকে একাকার হয়ে আছে। আমি আপনাদেরকে একে একে এই দৃশ্যগুলো দেখিয়ে নিচ্ছি। তো আপনাদের প্রতি দাবি রইল, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলের নাম মোসাকে ডিল QQ2U0। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।